আসন্ন সিরাজদিখান উপজেলা নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ আওলাদ হোসেন মৃধার সাথে মুক্তিযোদ্ধাদের মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। বুধবার বিকেল পাঁচটায় মধ্যপাড়া ইউনিয়ন পরিষদ সংলগ্ন মুক্তিযুদ্ধ ভবনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মধ্যপাড়া ইউনিয়ন মুক্তিযোদ্ধা কমান্ডার আব্দুল সাত্তার মিয়ার সভাপতিত্বে এবং মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডের সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম হাওলাদারের সঞ্চালনায় মধ্যপাড়া ইউনিয়নের বীর মুক্তিযোদ্ধাগণ আওলাদ হোসেন মৃধাকে সমর্থন করে বক্তব্য পেশ করেন।
সহযোগিতা চেয়ে একটি সুন্দর, একটি মডার্ন, একটি স্মার্ট সিরাজদিখান গড়ার লক্ষ্যে আপনাদের ভোট কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সবসময় আমি মুক্তিযোদ্ধাদের বাবার মতো মনে করি। আমাদের চেয়ারম্যান সাহেবও ক্যান্ডিডেট ছিলেন, আমিও ক্যান্ডিডেট ছিলাম ঠিকই, কিন্তু আমার একটা কথা ছিল, মহিউদ্দিন ভাই যাকে সমর্থন করব তার সাথে আমি থাকব। এখন আওলাদ ভাই আসলে আসতে চায়, মহিউদ্দিন ভাই তাকে আনছে। মহিউদ্দিন ভাই এমন একটা লোক যাকে তিনি পছন্দ করেন তাকে একটা জায়গায় নিয়ে ছাড়বেন। তিনি যেহেতু তাকে পছন্দ করেছেন, সে কিন্তু চেয়ারম্যান হবে। চেয়ারম্যানদের ডেকেও বিশাল সাহসও দিয়েছেন। বলতেছেন এইভাবে কাজ করলে আমাদের বিজয় নিশ্চিত। মধ্যপাড়া নিয়ে আপনি মনে করি অত চিন্তা আপনার দরকার নাই, আপনি অন্যটা নিয়ে চিন্তা করেন। মধ্যপাড়া ইনশাআল্লাহ আল্লাহর রহমত মধ্যপাড়ার লোক এই মাটির সাথে বেমানি করবে, এটা আমার বিশ্বাস। ওইখানে আওলাদ দিতে হবে, ওইখানে আওলাদ দিতে হয়ে নির্বাচন করবে। আমরা সবাই বিদেশি জোট, এমপি সাহেবের পছন্দের প্রার্থীকে দিব ভোট, মধ্যপাড়া ইউনিয়নবাসী বেদেশে জোট আওলাদ হোসেন মৃধাকে দিব ভোট।
মুক্তিযোদ্ধাদের যদি ইতিহাস আমরা জানতে চাই, এই মুক্তিযোদ্ধারা সময়ের প্রয়োজনে তার মায়েরও অবাধ্য হয়েছিল একাত্তরে। মায়ের আঁচল দিয়ে তাদেরকে ঘরে বেঁধে রাখতে পারেনি, কারণ তারা এতটা স্বাধীন চেতা। সুতরাং এই মুক্তিযোদ্ধাদেরকে যদি কেউ পুরা সিরাজদিখানের মুক্তিযোদ্ধার দায়িত্ব যদি কেউ একা নিতে চায়, তাহলে সেটা খুব বেশি বড় ভুল হবে বলে আমি মনে করি। কারণ মুক্তিযোদ্ধা নামের সাথে সেখানে মুক্তি জড়িত, কারণ তারা মুক্তমনা, স্বাধীন চেতা, এবং সেটার প্রমাণ তারা জীবনের পরোয়া কোনোদিন করেনি। তারা জীবনের মায়া ত্যাগ করে জীবনকে উৎসর্গ করেছিল সেই একাত্তরে বঙ্গবন্ধুটাকে। সুতরাং মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আমরা কোনো রাজনীতি করব না। মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে আমরা কোনো রাজনীতি কেউ করব, কেউ করুক, সেটাও আমরা চাই না। কারণ তাদের মতামত ব্যক্ত করার স্বাধীনতা, তারা সেই জন্মগত স্বাধীন, তারা আমাদের স্বাধীনতা এনে দিয়েছে। তাদের স্বাধীনতায় হস্তক্ষেপ করার মতন কোনো দুঃসাহস আমরা যেন কেউ না দেখাই।
আওলাদ মির্জা আমাদের লোক, আমাদের মধ্যপাড়া ইউনিয়নের মানুষ। আপনারা যেখানে যান, যে কোনো ইউনিয়নে যান, আমাদের দুই একজন মুক্তিযোদ্ধার সাথে।
দুই একজন না, প্রত্যেকটা ইউনিয়নে গিয়া ঝাঁপাই পড়বে।
আমরা আছি, আমরা চিত্রকূট গেছি, রাধানগর গেছি, বা আপনার সৈয়দপুরে গেছি, এক সারা আমরা পাইছি আল্লাহর রহমতে। হ্যাঁ, আমরা কল্পনা আমরা সারা পাইছি।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে নির্বাচনকে উন্মুক্ত করে দিয়েছে, সেই নির্বাচন মুক্তিযোদ্ধারা সে উন্মুক্তভাবে নির্বাচন করবে। মুক্তিযোদ্ধারা কারোর পক্ষে দালাল নয়, মুক্তিযোদ্ধারা কারোর পক্ষে বিক্রিত হওয়া হওয়া নয়, মুক্তিযোদ্ধারা কারো প্রলোভনে পড়ে মুক্তিযোদ্ধারা প্রতারিত হয়। আমি সেই মিটিংয়ে বলেছিলাম বলেছিলাম বলেই আজকে আমি অসীম শান্তি সাহেব মুক্তিযোদ্ধা হিসাবে আব্দুল মতিন হাওলাদারকে জানিয়ে দিতে চাই, আব্দুল মতিন হাওলাদার ছোট ভাই, তুমি আমাদের এমপি সাহেবের বিরুদ্ধে আচরণ করে জানি না তোমার কি স্বার্থ হানি হয়েছে সেটা আমি জানি না, তোমার কোনো স্বার্থ হানি হয়েছে, তুমি আমাদের পক্ষে এসে কাজ করো।
আমরা অনেক ভোটে আমরা আমাদের এ মাননীয় এমপি মহোদয়কে জয়যুক্ত ভোট দিয়ে জয়যুক্ত করেছি। তেমনি করে আমরা তার কথার সাথে একতা ঘোষণা করেছি। একতা ঘোষণা করে আমরা ইনশাল্লাহ জনাব আওলাদ হোসেন সাহেবকে।
আওলাদ ভাই ভোট দিবেন, এইটুই আমি চাই।
আলাদা ভাই বলছি, সামনে আমাদের উপজেলা নির্বাচন আসতেছে, আপনারা জানেন। এবং আমার যেইখানে যা দরকার, যা কিছু প্রয়োজন, আমি তার আমার আমি তার লেখা করব।
জেনে যা লাগে তাই দিয়ে আমরা নির্বাচন করবো ইনশাআল্লাহ। এই বলে আমি।
আলম ভাইকে বলবো, মধ্যপাড়া ইউনিয়নে যতটুকু কাজ করার আমরা মুক্তিযোদ্ধারা করবো। আপনি জৈনসার, মালখানগর, গড়াগাদি, ইছাপুরা, রসুনিয়া এগুলির ভিতরে ই করবেন। আর যখনই ডাকেন আমাকে মুক্তিযোদ্ধারা আমরা সবাই যাবো ইনশাল্লাহ। আর আপনার আপনার সম্বন্ধে আমরা কাজ করবো আলাদ ভাইয়ের পক্ষ।
জন্য প্রতিটা লোক বলতেছে যে না, সে গরিবের বন্ধু, সৎ লোক, ন্যায় বিচারক এবং দানবীর।